আলাইকুম ফিয়ার্স, চলে এসেছে আজকে ব্যাগের হিউজ পরিমাণে কালেকশন নিয়ে।
এই যে কালারগুলো, এই যে
ডিসেম্বর মাস ফিয়ার্স, ডিসেম্বর মাস এখনই কিন্তু এগুলো লাগবে, ঠিক আছে?
ব্যাগের পুরা কালেকশন,
ব্যাগের সব দুই হাজার ছাব্বিশে নতুন নতুন ব্যাগ কালেকশন চলে এসছে।
নতুন নতুন মডেল।
এত এত ব্যাগ আছে, এগুলো সব আজকে ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন একদম ব্যাগের গোডাউনে চলে এসেছি, এত ব্যাগ মাশাল্লাহ। দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন, সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে মেহের কসমেটিক্সে। ফিয়ার্স এত এত ব্যাগ আজকে আপনাদের জন্য রেখেছি, কি বলবো। দেখেন আমি একটু ওভারঅল ভিউটা আপনাদেরকে একটু দিয়ে দিচ্ছি যে কি পরিমাণে ব্যাগ, new design, right?
এই দেখেন ইউজ পরিমাণ, একবারে new design, একবারে নিউ ডিজাইন দুই হাজার ছাব্বিশ সালের।
ওকে, দেখেন কত কালেকশন রেখেছি, এগুলি সব হচ্ছে একদম দুই হাজার ছাব্বিশে নিউ কালেকশন। হ্যাঁ, নিউ কালেকশন চলে এসেছে আপনাদের জন্য। দেখেন কত কত ব্যাগ, এই যে দেখেন এখানেও কিন্তু অনেকগুলো ব্যাগ রাখা আছে মাশাআল্লাহ। আমরা হচ্ছে এক এক করে দেখিয়ে দিব।
লং চেন আছে,
এই যে দেখেন এটা হচ্ছে একদম সুন্দর একটা সাইজ, বর্তমানে যে ট্রেন্ড একটু ছোট সাইজের গুলো দেখায়।
অল ওভার কাজ করা। হ্যাঁ, এই যে এইগুলো লক করা স্টোনগুলো,
সামনে এরকম একটা ঝুল থাকবে, ভিতরে চেইন থাকবে। হ্যাঁ ওকে, ভিতরে একটা চেইন দেয়া থাকবে।
এই যে ভিতরে চেন।
এগুলো প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ colour,
কালার দেখান, gold colour, silver and হচ্ছে রোজ গোল্ড। প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ।
রোজ গোল্ড, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এই নেন, এই
এটা দেখেন, এটা একটু স্কোয়ার টাইপের, প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা দেখেন,
এই দেখেন, এটা তো আরো সুন্দর। এই যে লং চেন আছে প্রতিটার সাথে, লং চেন আছে পঞ্চাশ।
এই যে দেখেন প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
আর একটা আছে, এই খোলার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে খোলার সিস্টেমটা অনেক সুন্দর।
ওকে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এই আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ।
থাকছে নিচে থাকছে এরকম ঝুল।
চাদর না, না তো।
টোটাল এটার ডিজাইনটা দেখেন, টোটাল এটার ডিজাইনটা দেখেন। এই দেখেন নিচে ঝুল থাকছে।
এটা পড়বে আপনি তেরোশো টাকা, এটা তেরোশো, এটা চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায়।
এটা তেরোশো টাকা, এটা চোদ্দোশো টাকা। একদম ডিফারেন্ট টাইপের বাটুয়া টাইপের, হ্যাঁ এরকম সাইডে ঝুল আছে।
এই যে দুইটা কালার, হ্যাঁ
এটার দুটো কালার থাকছে, প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ।
দুইটা কালার। এই যে সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে আপনার রোজ গোল্ড আর এটা হচ্ছে গোল্ড কালার।
এই যে সিস্টেমটা একটা দেখাই দিচ্ছি, এই যে এই যে এই সিস্টেমটা, এই যে খোলার সিস্টেমটা দেখা যায়, চাপ দিলে খুলে যাবে, চাপ দিলে খুলে যাবে।
আর এগুলোতে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। হ্যাঁ হুম, টাই সিস্টেম আর কি, টাই সিস্টেম করা। এটা এটা দুইটা কালার গেল সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা একটু আবার ডিপ গোল্ড কালার দেখেছেন, আর এটা হচ্ছে আপনার রেইনবো কালার।
এই দুইটা কালার, হ্যাঁ সতেরোশো পঞ্চাশ, এই দুইটা কালার একসাথে দেখ, সতেরোশো পঞ্চাশ।
ওকে, দাম থাকছে সতেরোশো পঞ্চাশ করে।
ঝটপট তিনটা কালার,
দেখেন এটা টোটাল তিনটা কালার হবে ভিউয়ার্স।
হ্যাঁ কিন্তু একবারে কম, হ্যাঁ
একদম সময় কম, ঝটপট করে অর্ডার করতে হবে।
ঝটপট করে অর্ডার দিতে হবে।
এই বাটাগুলো দাম থাকছে আঠারোশো সতেরোশো পঞ্চাশ করে।
সতেরোশো পঞ্চাশ,
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা পুরাটা স্টোন, পুরাটা লক করা স্টোন, এটার হ্যান্ডেলটাও স্টোন, এবং এটার ভিতরে স্পেস অনেক আছে।
এটা কিন্তু পুরোটা লক করা, হ্যাঁ পুরোটা অল ওভার স্টোন। এই যে ভিতরে জায়গা অনেক,
এটার ইজি, একদম ওপেনিংটাও ইজি।
এই যে ভিতরে অনেক জায়গা, ভিতরে ইউজ পরিমাণ জায়গা, ঠিক আছে?
ঠিক আছে,
মোবাইল রাখে মাস্কারা কাজল সব রাখতে পারবে, ঠিক আছে?
মেকআপ আইটেম রাখতে পারবেন। প্রাইস থাকবে সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা। এই দেখো আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু মেটাল, এই যে এটাও আছে, এই যে কাজ করা আছে, হ্যাঁ হ্যান্ডেলটা করা, এই দুইটা কালার আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে।
দেখেন ভাইয়ের হাতে কিন্তু আচ্ছা, বড় বড় পার্ল দিয়ে এই যে হ্যান্ডেলটা করা, উঁচু করা। এই দেখেন দুইটা কালার, আঠারোশো পঞ্চাশ। ঠিক আছে, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর, এই এই লক করা স্টোন, এই যে প্রতিটা স্টোনই লক করা, আমি একটা একটা করে দেখে, হ্যাঁ?
এই দেখেন ওটা অনেক সুন্দর।
প্রতিটা স্টোন কি লক করা আছে, বাজার কোনো সম্ভাবনা এই যে বাজবে না। থ্রি পিস টু পিস আপনি অন্য কোনো সাথে আপনি বাজবে না, লক করা স্টোন
ঠিক আছে, এই দেখেন প্রাইস থাকছে মাত্র উনিশশো করে।
উনিশশো করে।
এটা দেখেন, এগুলো এখন আমরা একটু রিজনেবলে চলে যাচ্ছি।
তিনটা কালার আছে, তিনটা কালার পনেরোশো করে।
এটা টোটাল তিনটা কালার থাকবে, দাম থাকবে পনেরোশো টাকা। এই যে দেখেন, এই দেখেন কালারটা দেখেন, টোটাল তিনটা কালার হবে।
ডিব্বা, এই দেখেন, এই যে কালার, তিনটা কালার অনলি পনেরোশো টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য।
হ্যাঁ ঠিক আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দামের জন্য কি সারা বাংলাদেশ গ্যারান্টি দামের জন্য।
দেখেন এগুলো হচ্ছে আবার এটার চেনের মধ্যে পার্ল দেয়া আছে, এটা তিনটা কালার হবে।
এই তিনটা দেখাই দিই স্ক্রিনশট নেওয়ার জন্য।
জি, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে লং চেনটা কিন্তু অনেক সুন্দর,
ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো করে।
কোয়ালিটি দেখেন, এবং কত ধরনের স্টোন এখানে করা হয়েছে।
এই যে ভিতরে কিন্তু অল ওভার স্টোন দেওয়া, এই যে কুন্দন স্টোন দেওয়া, এই ভিতরে কুন্দন স্টোন দেওয়া,
কুন্দন, আপনার হচ্ছে জারকান স্টোন করা আছে। এটার দুটো কালার, একটা হচ্ছে সিলভারের মধ্যে আর একটা হচ্ছে গোল্ডেন বডি। আচ্ছা, এটার আরো কালার আছে চার, আর আরেকটা কালার আছে। ঠিক আছে, প্রাইস থাকছে পনেরোশো।
পনেরোশো করে।
মাই গড, এটা দেখেন, এটা কত সুন্দর, অল বডি এভাবে আপনার স্টোন করা।
এটা তো আরো সুন্দর,
এটার কালারটা দেখিয়ে দিচ্ছি। টোটাল তিনটা কালার, একটা, দুইটা, এটা হচ্ছে তিনটা।
তিনটা কালার, এই তিনটা কালার, এই যে একটা তিনটা কালার
টোটাল এটা তিনটা কালার থাকছে, প্রাইস থাকছে অনলি পনেরোশো।
পনেরোশো টাকা,
এটা দেখেন, দেখেছেন মাশাল্লাহ। এটা দেখেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। ডাবল কাজ করা, হ্যাঁ অল ওভার ডাবল কাজ করা,
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, ডাবল কাজ করা। এটা দেখেন, এইটা এত সুন্দর, ওভারঅল লুকটা দেখেন,
এই কালার
কালার দেখেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো।
পনেরোশো, পনেরোশো টাকা। এই আর একটা ডিজাইন আছে, হচ্ছে তুমি দিলে পরে না আমাকে এদিকে
এটা দেখেন, এটা দেখেন অনেক বেশি সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো, তিনটা কালার থাকবে।
পনেরোশো করে। এই দেখেন, এটা হচ্ছে তিনটা কালার আছে, এই কালারগুলো একবার কিউট।
ওয়াও,
এই দেখেন এক এক করে দেখা যায়, তিনটা কালার,
দেখেছেন কতটা সুন্দর। দেখেন, ঝটপট করে নিয়ে নিবেন।
এই যে কালারগুলো তিনটা কালার পনেরোশো করে।
দাম থাকছে পনেরোশো। এগুলো ষোলোশো সতেরোশো টাকা মানুষ সেল করে, মিনিমাম সেল।
এই যে
মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওভারঅল লুকটা দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, পার্লটা দেখেন, দেখেছেন?
তিনটা কালার, এই তিনটা কালার,
এই যে দেখেন, এটার তিনটা কালার থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার।
এই আর একটা কালার, এটা তো আরো সুন্দর। মোট তিনটা কালার। এই যে স্ক্রিনশট নেওয়ার জন্য এই করে, হ্যাঁ তিনটা কালার পনেরোশো করে,
টোটাল তিনটা কালার, প্রাইস থাকছে পনেরোশো করে। এটা দেখেন, সুন্দর ফুল ফুল ডিজাইন করা।
তিনটা কালার।
এটার ঝুলটা কত প্রিটি, দেখেছেন?
ভিতরে জায়গা অনেক, স্পেস অনেক, অনেক স্পেস। এই দেখেন একটু বড়, এই দেখেন স্পেসটা দেখেন অনেক বড়,
এটা সাইজটা একটু বড়, হ্যাঁ ওগুলোর চাইতে একটু বড়, স্পেসও সাইজও বড়।
স্পেস অনেক বড়। দাম থাকছে তিনটা কালার, দাম পড়তেছে অনলি পনেরোশো করে, সারা বাংলাদেশ গ্যারান্টি
কালার থাকছে তিনটা, এটা সিলভার, রোজ গোল্ড, গোল্ড, সারা বাংলাদেশ গ্যারান্টি। প্রাইস থাকছে মাত্র পনেরোশো করে।
পনেরোশো করে।
দেখেন এটাও বড়র মধ্যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও তিনটা কালার থাকছে।
এটার ভিতরে তিনটা কালার, তিনটা দেখেন দেখাই দিচ্ছি।
এই যে দেখেন, তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, ঠিক আছে।
এই তিনটা কালার, এই এই তিনটা কালার, এই দেখেন
প্রাইস থাকছে পনেরোশো টাকা।
পনেরোশো করে। ঠিক আছে, আর একটা ডিজাইন দেখো, এটা তো আরো সুন্দর। এই আরেকটা ডিজাইন, এটার ভিতর কালার আপনার ওই তিনটা কালার আছে,
না, এটা দুটা কালার, দুটা কালার।
দুইটা কালার আমাদের দেখা দিচ্ছে।
এই দেখেন এটার দুটো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অনলি
ওকে, এই দেখেন এটার হ্যান্ডেলটা আবার হচ্ছে স্টোন করা আছে, সামনে পিছনে কাজ।
স্টোন করা, কালার তিনটা, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা।
এই দেখেন তিন তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
হুম হুম প্রাইস থাকছে পনেরোশো।
অনলি পনেরোশো করে।
দেখেন, দেখেছেন একদম হচ্ছে স্টোন পার্ল এডি স্টোন দিয়ে সুন্দর কাজ করা।
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই
ওকে, প্রাইস পনেরোশোই থাকছে।
দুইটা কালার পনেরোশো টাকা তো দেখে দিন।
এই দেখেন ঝটপট নিয়ে নিবেন।
এই যে তিনটা কালার,
তিনটা কালার, প্রত্যেকটারই কিন্তু ম্যাক্সিমাম আমরা তিনটা করে কালার দেখাচ্ছি, হয়তো বা হাতে গোনা দুই একটা আমরা দুটো কালার দেখাচ্ছি, তাই না?
হ্যাঁ
আর প্রাইসটা কত রিজনেবল আপনারা দেখেছেন মাশাআল্লাহ।
অনেক
এইটার স্টোনগুলো দেখেন, এখন কিন্তু কোনো সিম্পল কালেকশন
অনেক সুন্দর। এটা চারটা কালার না,
না না, এটা আপনার হলো
দেখাচ্ছি না, এটা হ্যান্ডেল আর ওটা হচ্ছে চেইন, ঠিক আছে।
এটা হ্যান্ডেল চেন, এই একটু ডিফারেন্স, ডিফারেন্স
ওকে, পনেরোশো। আচ্ছা, সেম মানে ডিজাইনটা জাস্ট ওটা ছিল আপনার কি বলে হ্যান্ডেল, আর এটা হচ্ছে চেইন।
হ্যান্ডেল, এটা হচ্ছে চেন।
ওকে, পনেরোশোই থাকছে।
এই যে আর একটা দেখাবো, এটা তো আরো সুন্দর। এটা কালার কটা?
দেখেন এটা হচ্ছে সিলভার আর এটা হচ্ছে গোল্ড কালার,
ও এটা তিনটা কালার আছে,
আর শ্যাম্পেন কালার আছে, শ্যাম্পেন।
এটার শ্যাম্পেন কালার আছে, ঠিক আছে। এটার একটা শ্যাম্পেন কালার আছে, প্রাইস থাকছে পনেরোশো।
তিনটা কালার পনেরোশো। তিনটা কালার, তিনটা কালার এক এক করে দেখাবো।
দেখেন এটারও তিনটা কালার থাকছে, রোজ গোল্ড, গোল্ড এবং শ্যাম্পেন কালার।
এই দেখেন কালারগুলো একটু দেখেন, এই তিনটা কালার,
দেখেন, দেখেছেন, প্রাইস থাকছে পনেরোশো করেই তো, তাই না?
তিনটা কালারই সুন্দর, পনেরোশো করে। ঠিক আছে,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটার ওভারঅল লুকটা আমি দেখাই, ঠিক আছে।
সবগুলোর সাথে কিন্তু মানে লং চেন আছে।
প্রত্যেকটার সাথে লং চেইন হবে। দেখেন এটা দেখেন।
এই যে ভিতরে স্পেস কিন্তু অনেক স্পেস। এই যে এই মাত্র পনেরোশো টাকা, তিনটা কালার, হ্যাঁ
ওকে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। ওকে, একটা
এটা একটা কালার,
একটা কালার, এই আর একটা কালার।
কালার সুন্দর পার্লের, এটা দেখেন এটাও একটা কালার, সেম
এটা একটা কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঝটপট।
প্রাইসে পেয়ে যাচ্ছে। মেয়ের কসমেটিক্স থেকে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
চার মিনিট হয়েছে।
ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।